এই সুন্দর ইয়ারিংটার সাথে আপনাকে এই শাড়িটা রিসাম দিল, জাস্ট দিয়ে দিল, মানে পুরো গিফটে দিল। এটা খুবই সুন্দর একটা বড় সাইজের পার্টি ইয়ারিং, যেটা হচ্ছে সিলভারের, মানে অক্সির সাথে হচ্ছে গ্রিন ওয়ার্ক। এটা সুন্দর একটা প্রিমিয়াম কাতান, যেটা পুরোটা সেলফ কাজ, জারি কাজ দুইটাই একসাথে। দেখেন রেডের ওপর গ্রিন, জিনিসটা কিন্তু অনেক বেশি ইউনিক আর অনেক বেশি সুন্দর। পুরো শাড়িতে এরকম সুন্দর করে কাজ করা পাবেন। শাড়ির পাড় উপরের নিচের সেম করে কাজ করা, ফুল ওভারটাতে কাজ করা পাবেন। এটা অসম্ভব রকম সুন্দর একটা শাড়ি। আমি তো মানে জাস্ট ইয়ারিংয়ের সাথে এটা মেলাতে পারছি যে কি পরিমাণ সুন্দর লাগবে পরার পর। তো এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন, পুরোটা গোল্ডেন জারি সুতোর বেসের ওপর, মানে কপার বেসের ওপর গ্রিন সুতো টাসেল করা থাকবে। পেছনের অংশটা থাকছে স্টাইপ করা। ব্লাউজ পিসটা পাবেন পুরোটা কাজ করা, সাথে সুন্দর একটা প্যানেল। দেন ওভারঅল শাড়িটা জাস্ট দেখেন। কিছু জিনিসের সৌন্দর্য আপনি চাইলেও ইগনোর করতে পারবেন না, যেমন এটা হচ্ছে অনেকে হয়তো বা বলবে লাল সবুজের কন্ট্রাস্ট স্কিপ করি, বাট না, লাল আর সবুজ স্কিপ না করে একবার ট্রাই করেন, দেখবেন এই কম্বিনেশনটার প্রতি একটা ভালোবাসা জন্মে যাবে, because of এটা এত গর্জিয়াস লাগে। আর একটু এক্সট্রা ভালোবাসা তো আমরা অ্যাড করেই দিয়েছি। গিফট পেতে কিন্তু গিফটের স্ক্রিনশট নিয়ে আসতে হবে, না হলে গিফট মিস হয়ে যাবে। সো এটা ভালো লাগলে ঝটপট করে ইনবক্সে নক করে অর্ডারটা বুক করে দিন।